খেলনাবাড়ি থেকে মিঠি ঝোড়া, মাত্র দুটো সিরিয়ালের দৌলতে টলি পাড়ায় জনপ্রিয় হয়ে উঠেছেন আরাত্রিকা মাইতি। খেলনা বাড়ির মিতুল যেমন দর্শকদের পছন্দ ছিল, তেমনি মিঠি ঝোড়ার রায়ও কিন্তু দর্শকদের মন জয় করে নিয়েছেন। মাত্র কুড়ি বছর বয়সে আরাত্রিকা এতটা জনপ্রিয়তা পাবেন হয়তো নিজেও ভাবেননি। সিরিয়ালের স্বামী অনির্বাণের সঙ্গে মান অভিমানের পালা চলছে রায়ের। সূর্য নাকি অনির্বাণ, কার সঙ্গে রায়ের শেষ পর্যন্ত মিল হয় সেটাই দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন সবাই। আর এরই মাঝে টলিপাড়ায় গুঞ্জন প্রেম করছেন আরাত্রিকা। কিছুদিন আগে নিজের পরিশ্রমের অর্থ দিয়ে দক্ষিণ কলকাতার রুবির কাছে ফ্ল্যাট কিনেছেন রায় তথা আরাত্রিকা। তার মাঝে শোনা যাচ্ছে নায়িকার জীবনে উকি দিচ্ছে প্রেম। ইন্ডাস্ট্রিতে কানাঘুষো শোনা যাচ্ছে সিঙ্গেল আর নেই আরাত্রিকা, বসন্তের হাওয়া এসে গিয়েছে তার মনে। শোনা যাচ্ছে অভিনেতা আর্য দাশগুপ্তের সঙ্গেই নাকি প্রেম করছেন আরাত্রিকা। টেলি দুনিয়াতে পরিচিত মুখ আর্য, শিশু অভিনেতা হিসেবে কাজ করেছেন তিনি। তার নাচে মুগ্ধ সকলেই। হালে এটা আমাদের গল্পতে নজর কেড়েছেন তিনি। ফ্ল্যাট কেনার অভিনন্দন জানিয়েছেন আর্য আরাত্রিকাকে। আরাত্রিকার সঙ্গে নিজের ছবি পোস্ট করে আর্য তাকে ফ্ল্যাট কেনার শুভেচ্ছার পাশাপাশি এটাও জানান যে অভিনেত্রীর হাতে পায়েস কিন্তু খুব ভালো লেগেছে তার। শুধু তাই নয়, আর্যর সঙ্গে মাঝে মাঝেই আরাত্রিকাকে রিলস বানাতেও দেখা যায়। নিজেদের সম্পর্কের কথা এখনই হয়তো সামনে নিয়ে আসতে চাইছেন না তারা, তবে নিজেদের এই সম্পর্কের নাম রেখেছেন ডান্স পার্টনার। প্রসঙ্গত, কিছুদিন আগেই অ্যাশ কিংয়ের হাইওয়ে গানে মাঝ রাস্তায় নাচতে দেখা গিয়েছিল আরাত্রিকা ও আর্যকে। সেই ভিডিও পোস্ট করে আর্যর সামনে আরাত্রিকা প্রশ্ন রেখেছিলেন, তুমি কি আমার ডান্স পার্টনার হবে? নায়কের শটান জবাব, চিরকালের জন্য। আর আর্যর এই উত্তর সোশ্যাল মিডিয়ায় আরও কৌতূহলের সৃষ্টি করেছে। তবে তারা সত্যি প্রেম করছেন কিনা সে বিষয়ে দুজনের পক্ষ থেকেই কোনো জবাব পাওয়া যায়নি। এই মুহূর্তে নিজের সিরিয়াল নিয়েই খুব ব্যস্ত রয়েছেন আরাত্রিকা। মিঠি ঝোড়া সিরিয়ালটির গল্প রায়পূর্ণাকে কেন্দ্র করেই। নিজের থেকে অনেক বেশি বয়সের দায়িত্বশীল চরিত্র রায়কে বেশ দক্ষতার সঙ্গে পর্দায় ফুটিয়ে তুলেছেন। ডান্স বাংলা ডান্সের মঞ্চ থেকেই সিরিয়ালে অভিনয় করার সুযোগ আসে আরাত্রিকার। আর কেরিয়ারে দুটো সিরিয়াল করেই এখন ঘরে ঘরে পরিচিতি পেয়ে গিয়েছেন পর্দার রায়।